এই যাদের দাড়ি নাই তাদের জন্য আমি বলবো এখন এই কথাটা। আপনি জানেন একটা কাজ করলে হাজিরা হাজিরা যখন হজ করতে যায়, একটা পাথর আছে, এই পাথরের কাছে গেলে গুনাহ টাইনা নাই। আমি আপনাদেরকে এখন একটা আমল বলবো, যত গুনাহ করবেন এই এই আমলটায় আপনার গুনাহ খেয়ে ফেলবে। এই আমলটা কারা কারা করতে চান দেখি। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন যদি তোমরা নবীর ইত্তেবা করো তাহলে তোমাদের গুনাহ মাফ করব। কই কেমন, কোথায় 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 কোথায়? এই যে আল্লাহ বলছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, নবীকে বলছেন নবী আপনি বলে দেন, তারা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় ফাত্তাবিউনি, তারা যেন নবীর আনুগত্য করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা বললাম ঠিক আছে আল্লাহ আমরা করলাম, আমাদের কি কর কি দিবা? আল্লাহ পাক যদি তোমরা আমার নবীর আনুগত্য করো কি দিবে শোনো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসলাম। বললাম আল্লাহ তুমি ভালোবাসো আমাদের, তুমি জেলখানা থেকে উঠাইলা, ভালোবাসো ঠিক আছে, আমাদের মামলাগুলো উঠাই দিলা, কিন্তু এখনো ফাইলের ভিতরে আমাদের মামলাগুলো আছে। আল্লাহ বলেন না না, আমি ফাইলের ভিতরে তোমাদের কোনো মামলা রাখবো না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের সব মামলাগুলো উঠাই দিলাম, সব পাপগুলো আমি মাফ করে দিলাম। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক হচ্ছেন গফুর এবং রহিম। সুতরাং বিশ্ব নবীকে এতাআত করলে আপনি নবীর অনুসরণের মহব্বতের মহব্বতের মেমোরি কার্ড যদি এখানে লাগান তাহলে আপনার গুনাহ অটোমেটিকলি মাফ হইতেই থাকবে, হইতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। যেমন যাদের দাড়ি আছে, নবীর আল্লাহর এই আয়াত অনুযায়ী বোঝা যায় দাড়ির মাধ্যমে সবসময় গুনাহ মাফ মাফ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে যেন ফাত্তাবিউনি, যদি ইত্তেবা করে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, কোরআনের কথা। তাহলে আমি রসুলের, এই রসুলের দাড়ি ছিল কি ছিল না? আরো জোরে বলেন, সবাই বলেন, আরো জোরে। যাদের দাড়ি নাই তারা একটু দাঁড়ান তো, যাদের দাড়ি এই মুহূর্তে এখানে নাই একটু দাঁড়ান, আমি আপনাদেরকে অপমান করব না, দাঁড়ান না মেহরবানি করে, দেখবো কি সবার দাড়ি আছে? কেউ নাই, একজনও নাই। শীতের দিন তো অনেক সময় রুমাল দিয়ে বাইরে রাখছে যাতে কেউ না দেয়।
দাড়ি না হলে আমার দেখছি তো আছে, আমি দেখছি তো কয়েকজন। আচ্ছা, আপনাদেরকে বলে দেই, যাদের দাড়ি সব সময় সুন্নাহ অনুযায়ী রাখেন, আপনার গুনাহ সব সময় ঝরতেই থাকে। মোবাইলের ভিতরে, কম্পিউটার ভিতরে ভাইরাস ঢোকে, অ্যান্টি ভাইরাস যদি ঢুকায় রাখে, যত ভাইরাস ঢোকে খায় ফেলায়, যত ভাইরাস ঢোকে খেয়ে ফেলায়, যত ভাইরাস ঢোকে খেয়ে ফেলায়। আপনি যদি নবীর মহব্বতের এই অনুসরণটা করতে পারেন, কোরআনে আল্লাহ বলছে ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের ভাইরাস গুনাহগুলা খাইবে, গুনাহগুলো খেয়ে ফেলবে, এটাই এটা খেয়ে ফেলবে, টুপিতে খেয়ে ফেলবে, পাঞ্জাবিতে খেয়ে ফেলবে, মেসওয়াকে খেয়ে ফেলবে, ভালো পথে চললে খেয়ে ফেলবে। অতএব আমি নবীর অনুসরণ করব, আমার গুনার একটা মাপের জন্য আমি একটা এখানে মেমোরি কার্ড ঢুকাইলাম, যাতে করে আমার গুনাহগুলো সে খেয়ে ফেলে। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে নবীর অনুসরণ করলে গুনাহ মাফ হয়। জোরে কান আল্লাহু আকবার। আরেকটা হলো অধিক পরিমাণে আল্লাহকে ডাকলে, জিকির করলে। কোন ব্যক্তি যদি সবসময় বলে আল্লাহ আল্লাহ, বলছে বান্দা কি চাস, বান্দা যে কি চাস আল্লাহ জানে না, আল্লাহ কা তোর গুনাহ মাফ। আবার কা আল্লাহ, আল্লাহকে গুনাহ মাফ, আবার কা আল্লাহ কা তোর গুনাহ মাফ, আবার কা আল্লাহ তোমার গুনাহ, তোমার গুনাহ মাফ। যতবার বলে আল্লাহ গুনাহ মাফ করতেই থাকে। জোরে কান সুবহানাল্লাহ। এজন্য লিকুল্লি শাইইন সিকালা সিকালাতিল কুলুবু যিকরুল্লাহ, প্রত্যেকটা বস্তুকে পরিবর্তন করার জন্য, পরিষ্কার করার জন্য উপযুক্ত মাধ্যম আছে, আর কলবকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। মৌখিক জিকির, মৌখিক জিকির, মৌখিক জিকিরের ব্যাপারে একটা ঘটনা ছোট্ট বলি। হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আক্রান্ত হলেন, গোটা দেহের ভিতরে কোথাও জায়গা নাই, সব জায়গা থেকে পোকা পড়তেছে, মাংস খসে খসে পড়তেছে। কোনদিন আল্লাহকে বলেন না, আল্লাহ তুমি আমাকে ভালো করো। এক পর্যায়ে একটা জিহ্বার জিহ্বার ভিতরে একটা পোকা কামড় দিল। অমনি আল্লাহকে দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যে জবান দিয়ে তুমি আল্লাহর জিকির করি, এটার উপরে পোকায় ধরছে, আল্লাহ আমার জবান থেকে তুমি পোকাটা সরিয়ে দাও, আমার কলবটার ভিতরেও পোকা ধরছে, এই কলব আর জবান এই দুইটা জায়গা থেকে তুমি পোকা সরাইয়া দাও। আমার আল্লাহ বললেন, আইয়ুব তোমার পোকা সরাইয়া দিব। উরকুজ বিরিজিলিকা হাদা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আইয়ুব রে, ওই জায়গায় যাও, ওই জায়গায় গিয়ে গোসল করো। আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহ বলছে যাইতে, তখন অসুস্থ মানুষ, মাংস নাই কিছু নাই, হাড্ডিগুলা লড় লড় করে, সেই মানুষটা দাঁড়ায় গেল আমার আল্লাহর হুকুমে। সাথে সাথে ওখানে গিয়ে দেখলেন পানির ফোয়ারা চালু হয়েছে। তিনজন নারীর জন্য আল্লাহ তিনটা পানির ফোয়ারা দিয়েছে। একটা হলো এই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য, হযরতে হযরতে হাজির হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ দিয়েছেন একটা, আর হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটা দিয়েছেন। এটা আল্লাহ পাক দিলেন। সেখানে তিনি গোসল করলেন, গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হলেন। আল্লাহকে বললেন, আল্লাহ তুমি এত বেশি আমার প্রতি খুশি হইলা, কারণ কি? আল্লাহ বলো, বান্দারে আইয়ুব রে, তুমি জবান দিয়ে আমি আল্লাহ তাআলার জিকির করতে চেয়েছো, এই জন্য জবানের ভিতরে পৃথিবীর মানুষ তালা দিতে পারে না। বাংলাদেশে অনেক আলেমরা জেলখানায় ছিল, জেলের ভিতরে তাদেরকে রাখছে, কিন্তু তাদেরকে কিন্তু জবানে জেল জবানের ভিতরে তালা দিতে পারে না, ঠিক না বা ঠিক? রাতের গহীনে তারা দুই চোখের পানি ছেড়ে বলছে, আল্লাহ জালেমের জৈরা স্বৈরাচারদের স্বৈরাচারী থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি বাঁচাও। হযরত মুজাদ্দিদ আলফে সানি বলেন, আমাকে জেলখানায় ঢুকানো হয়েছিল, আমি জেলখানায় একদিনও আল্লাহর জিকির ছাড়ি নাই। এই জন্য সম্রাট আকবর কাছে একজন চিঠি লাগছে, এই সম্রাট আকবর, তুমি এমন কয়েদি, এমন আসামি জেলখানায় ঢুকাইছো, যেই আসামি জেলখানায় ঢুকানোর পরে এই জেলখানায় যত চোর ছিল, বদমাশ ছিল, লুটেরা ছিল, চাঁদাবাজ ছিল, সবাই এই মুজাদ্দিদ আলফে সানির সাথে জিকির করতে করতে তার দল ভারী হয়েছে, সবাই আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। মৌখিক জিকিরের দাম আছে। অনেক অনেক সময় বলে যে মৌখিক জিকির না, ইবাদত করলে চলে না, মানে মৌখিক ইবাদতই বেশি, মৌখিক ইবাদত বেশি। আপনার কেউ বাধা দিতে পারে না, আপনাকে সব জায়গায় সবাই আটকাইতে পারে। পৃথিবীতে আজও পর্যন্ত শোনেন নাই যে কোনো মানুষ মুখের ভিতরে তালা লাগাইছে। এই জায়গাটা আল্লাহ ক্লিয়ার রাখছে, যাতে তোমার নামাজ পড়তে দিবে না। এমন ইতিহাস আছে বাংলাদেশে, উজু করার পানি দেয় না, ইতিহাস আছে না? উজু করার পানির পরিবর্তে পেশাব দিছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উনি যখন জেলখানা ছিল তখন তাকে উজুর পরিবর্তে পেশাব দেওয়া হয়েছিল। নাউজুবিল্লাহ কোন, আর জোরে কোন নাউজুবিল্লাহ। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি মস্ত বড় আলেম ছিলেন। সারসিনার মরহুম পিসাব আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি অনেক পছন্দ করতেন ওনাকে। মোনাজাতের ক্ষেত্রে বলতেন, হুজুর আমি শাইখুল হাদিস হতে পারি, আপনি সারসিনার পিসাব, আপনার আমার ভালো ধারণা আছে। উনিও জেলখানায় ছিলেন। সারসিনার মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ তিন বছর জেলখানায় ছিলেন, বাইশ মাস। অতএব তাদেরকে জেলখানা ঢুকাইছে, কিন্তু মৌখিক জিকিরটা কোন সরকার কোনোদিন বন্ধ করতে পারে? যেরকম সুবহানাল্লাহ। তাহলে মৌখিক জিকির করলে আপনার গুনাহ ঝরতেই থাকবে, ঝরতেই থাকবে। দাড়ি সেটিং করে দিছি, দাড়ি সেটিং, গুনাহ ঝরতেছে, সবসময় ঝরতেছে, ঝরতেছে। টুপি মাথায়, গুনাহ ঝরতেছে। মেসওয়াক চলতেছে, গুনাহ ঝরতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আল্লাহ জান্নাতে নিবেনই, এটি আল্লাহর খেয়াল।
আল্লাহকে বলা হয়, আল্লাহ তওবার জন্য এত বড় রাস্তা তুমি খুললাম, এত বড় দরজা দিলা, এটা কতদিন পর্যন্ত চলবে? আমার আল্লাহ বলেন, এটা সকালও খোলা, বিকালও খোলা, সূর্য যখন উপর থাকে তখনও খোলা, শুধুমাত্র মাত্র একশো বিশ দিন আমি এটা বন্ধ রাখবো। তওবার দরজা একশো বিশ দিন বন্ধ থাকবে। সুবহানাল্লাহ। কোন কয়দিন? একশো বিশ দিন। তাফসির রুহুল বায়ানের মাআনির ভিতরে আল্লামা শিহাবুদ্দিন আলুসি এই কথাটা লিখেছেন। আমি কমপক্ষে বিশটা তাফসির দেখছি, কোন তাফসিরে এই কথাটা আনে নাই। উনি বলছেন যে সূর্য পশ্চিম দিকে উঠবে, পশ্চিম দিক থেকে ওঠার পরে এই মাঝ বরাবর আসবে, আসার পরে সূর্যটা একদিন উঠবে, একদিন পুরো উঠে একারে এই মাথা যাইবে না, এই মাঝ বরাবর আসার পরে নিসফুন নাহার, নিসফুন নাহার মানে দিনের অর্ধেক হইবে, হওয়ার পরে আবার সূর্য টান দিয়ে চলে যাবে। যদিও আরেকটা দুর্বল মত আছে যে দুই দিন উঠবে, একদিন উঠবে, এটা সঠিক। একদিন ওঠার পরে সূর্য আবার পশ্চিম দিক থেকে পশ্চিমে অস্ত যাইবে, পশ্চিম দিক থেকে উঠে পশ্চিমে পশ্চিমে অস্ত যাইবে, যার পরে সূর্য আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ আমি এখন কি করব? সূর্য প্রতিদিন আল্লাহকে জিজ্ঞেস করে পূর্ব আকাশে ওঠে। সূর্য প্রতিদিন আল্লাহকে বলে, আল্লাহ পাপীদের সংখ্যা তো অনেক বেড়ে গেছে, আমি উঠতে চাই না, যদি উঠি আমি ওদেরকে জ্বালায় দিতে চাই। তো আল্লাহ বলেন যে না, আমার কিছু মুমিন বান্দারা আছে, আমি আল্লাহর সেজদা দেয়, এদের কারণে বাকি করে সাইরে দিই। সুবহানাল্লাহ কোন? কারণ আমি আল্লাহর নাম রহমান, রহমানের ভিতরে দুইটা অক্ষর বেশি আর রহিমের ভিতরে দুইটা অক্ষর কম, একটা অক্ষর। এই জন্য আল্লাহ রহমান কারণে ওদেরকে আল্লাহ বাঁচাই দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলছিলাম জানি? তওবার দরজা একশো বিশ দিন থাকবে। কয়দিন? একশো বিশ দিন। একশো বিশ দিন দরজা তওবার দরজাটা বন্ধ থাকবে, বাকি সব সময় খোলা। এখন কি খোলা আছে না বন্ধ? সূর্য কি পশ্চিম দিকে উঠছে? তাহলে না ওঠার কারণে আমরা এখন তওবার সুযোগ আমাদের আছে না নাই? তাহলে কারা কারা তওবা করবেন প্রতিদিন? হাত নামান। প্রতিদিন তওবা করবেন, প্রতিদিন যদি গুনাহ হয়, হ্যাঁ আল্লাহ বলছেন প্রতিদিন যদি গুনাহ হয়, প্রতিদিন তওবা করে, এরও আমি ভালো করি। সুবহানাল্লাহ। মানে আপনারা জাহান্নামে আল্লাহ ঢুকতে দিবেন, এটা আল্লাহর খেয়াল, কারণ আল্লাহ নিজে বানাইছেন তো। আপনার বলেন তো এখানে এই যারা যাদের সন্তান আছে একটু হাত জাগান তো, কার কার ছেলে মেয়ে আছে? সবার ছেলে মেয়ে আছে, অবিবাহিত কেউ নাই, সব ব্যস্ত মাশাআল্লাহ। আপনাদের সন্তান, আপনি কি চান আমার ছেলে বড় অপরাধ করুক আর আপনার নিজে আগুন জ্বালায় তার ভিতরে ফালাইবেন? এটা আপনি আর কি আদর করেন, এর সাথে নিরানব্বই গুণ বেশি মহব্বতে আল্লাহ সবসময় বান্দার আদর করে। এই জন্য আল্লাহ কোনো বান্দাকে জাহান্নামে দিতে চান না, বিধায় আল্লাহ এইরকম মাপের বহু রাস্তা খোলা রাখছেন।